১৯৯৩-এর ২১শে জুলাই সচিত্র পরিচয়পত্রের দাবিতে মহাকরণ অভিযান, নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়। এক বিশাল মিছিল নিয়ে ব্রাবোর্ন রোডে হাজির হন যুবনেত্রী। সেখানে ডিউটি করছিলেন কলকাতা পুলিশের কনস্টেবল সিরাজুল হক। মিছিল রুখতে লাঠি চালানোর নির্দেশ দেন কলকাতা পুলিশের তৎকালীন ডেপুটি কমিশনার দীনেশ বাজপেয়ী। লাঠির ঘায়ে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন মমতা।
এত লোকের সামনে, এত ফোর্সের সামনে একটা বিরোধী জননেত্রীকে এইভাবে লাঠিপেটা করে মারা হচ্ছে। তখন আমি ওরালার দিকে তাকিয়ে আমি আমার বন্দুকটা তাক দীনেশ বাজপেয়ীর দিকে তাক করে বললাম যে স্যার, এই অত্যাচার থামান, না হলে আমি গুলি চালাতে বাধ্য হব। তখন উনি দেখলো যে ফোর্সের হাতে যখন বন্দুক তাক করেছে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, তখন উনি ওনাকে ছেড়ে দিয়ে ওনার ফোর্স নিয়ে দ্রুত স্থান ছেড়ে চলে যায়।
যুবনেত্রীকে বাঁচাতেই বাজপেয়ীর দিকে বন্দুক তাক করেন সিরাজুল হক। এক কনস্টেবলের এই হটকারিতা মেনে নেয়নি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। চাকরি যায় সিরাজুলের।
কালীঘাটের বাড়িতে চিঠি দিয়ে এসেছি 19 সালে, ওনার হাতেতে একটা চিঠি দিয়ে এসেছিলাম আমি, তার কোনো রিপ্লাই পাইনি। গতবার 23 সালে 2023-এ আমাকে ডাকা হয়, ফার্স্টে ডাকা হয় 24 তারিখ কালীঘাটের বাড়িতে, তারপরে সে ডেটটাকে কোনো একটা কারণে উনি ব্যস্ত ছিলেন, চেঞ্জ করে 25 তারিখে 2টোর সময় আমাদেরকে নবান্নে ডাকা হয় আবার।
সেদিনের যুব কংগ্রেস নেত্রী আজ মুখ্যমন্ত্রী। তাঁর দ্বারস্থ হন সিরাজুল। মুখ্যমন্ত্রী নির্দেশ দেন চাকরি ফিরিয়ে দেওয়ার, কিন্তু তারপরেও চাকরি ফিরে পাননি তিনি। দরমার ঘরে বৃদ্ধ মা বাবা ও এক বোনকে নিয়ে জীবনযুদ্ধের লড়াই করছেন সিরাজুল।
আমার ছেলের আশ্বাস দিয়েছিল, বললো যে সিরাজুল হক, তোমার চাকরিটা আমি ফিরিয়ে দিলাম, তোমার মাকে গিয়ে বলবা। আমি আমার ছেলে যখন এসে বলেছে, আমি তখন খুব আনন্দ হয়েছি। আমি এখন এই এক বছর হয়ে গেল, 2 বছর 23 সালে আর এই 2 বছর 24 সালে, এখন আমার ছেলে চাকরি ফিরে পেল না।
সিরাজুলের সঙ্গেই চাকরি গিয়েছিল কলকাতা পুলিশের স্পেশাল ব্রাঞ্চের সাব ইন্সপেক্টর নির্মল বিশ্বাসের। আদালতে আইনি লড়াই করে চাকরি ফিরে পেয়েছেন নির্মল, কিন্তু দিনমজুর সিরাজুলের পক্ষে আদালতে যাওয়া সম্ভব হয়নি। এক চিলতে টিনের ঘরে শুয়ে আজও চাকরি ফিরে পাওয়ার স্বপ্ন দেখে চলেছেন সিরাজুল। উত্তর ২৪ পরগনার গাইঘাটা থেকে প্রথম পালের রিপোর্ট, NKTV Bangla.